মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি ভিত্তিতে নজিরবিহীন চেষ্টা করছেন, সর্বোচ্চ চেষ্টা করছেন, কিন্তু তারপরও ব্যর্থ। তাকে, সরকারকে, ইউনূসকে কেউ আটকে দিচ্ছেন। কি আটকে দিচ্ছেন শুনলে অবাক হবেন। দর্শক, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় একটা জরুরি বৈঠক করেছে মাননীয় প্রধান উপদেষ্টা। সেই বৈঠককে ঘিরে এই আলোচনা, আইন শৃঙ্খলা সংক্রান্ত এক জরুরি বৈঠক। সরকার সেই বৈঠকের খবর প্রেস রিলিজ দিয়ে জানিয়েছে, যেখানে বলা হচ্ছে যে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে হবে। এর মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা, এমনকি ওসমান হাদির হত্যাকারীদের বিচার ধরার ক্ষেত্রেও বলা হচ্ছে যে কোনো মূল্যে, কিন্তু পারছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি তো হচ্ছে না, আরো অবনতি হচ্ছে। যেমন স্বাভাবিকভাবে প্রত্যাশা ছিল যে ওসমান হাদির হত্যার পর ব্যাপকভাবে অভিযান চালানো হবে এবং যত অবৈধ অস্ত্র আছে সব উদ্ধার হবে, অ্যাটলিস্ট এই গুলির মতো ঘটনা ঘটবে না। অবৈধ অস্ত্র, গুলি, আগ্নেয়াস্ত্র উদ্ধার করা সম্ভব সব, কিন্তু দেশীয় রামদা, দা এগুলো উদ্ধার সব সম্ভব না, কারণ এগুলো যে কোনো সময় বানানো যায় বা এগুলো রাখা অনেক ক্ষেত্রে বৈধও বটে। কিন্তু সে অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারছে, সেই গুলি করে হত্যার ঘটনা চলছে। আপনারা দেখেছেন এনসিপি নেতাকে খুলনায় মাথায় গুলি করা হয়েছে, নিশ্চিত বাঁচবে না, আমি যতটুকু খোঁজ পেয়েছি। এর মানে হয়তোবা ওসমান হাদিকে নিয়ে আমরা তোলপাড় সৃষ্টি করেছি, কিন্তু খুলনা সে এনসিপি নেতাকে নিয়ে তোলপাড় সৃষ্টি হচ্ছে না। এর মানে একই গোষ্ঠী এই ভয় দেখাচ্ছে এবং হত্যার রাজনীতি করছে বাংলাদেশে, কিন্তু যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার যে ঘোষণা, চেষ্টা ইউনূসের, সেটা সফল হচ্ছে না। এবং ইউনূসকে কেউ না কেউ আটকে দিচ্ছে। কি আটকে দিচ্ছে, এটা জরুরি প্রশ্ন, বিলিয়ন ডলারের প্রশ্ন। এই সুযোগে ভারতপন্থী সেনাবাহিনী অফিসার যারা, তারা মেসিভলি বাধা দিচ্ছে। এখন বিএনপি পন্থী বা বিএনপি এরা চাইলেও তো তেমন কিছু যে করতে পারে তাও না, কারণ তারা আবার জনগণের কাছে ধরা খাওয়ার ভয় আছে। কারণ বিএনপি দুর্বল দল, এখন দ্বিতীয় বৃহত্তম দলে পরিণত হয়েছে। আকাশচুম্বী জনপ্রিয় দল থেকে মাটির সাথে মিশে গেছে তাদের জনপ্রিয়তা। এই জায়গায় বিএনপির এই বেইমানির কারণে, জুলাইয়ের সাথে বেইমানির কারণে, সংস্কার বিরোধিতার কারণে সেনা প্রধান সহ ভারতপন্থী সেনাবাহিনী, সেনা অফিসার, ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন মিলিটারি ইন্টেলিজেন্স, এরা ইউনূসকে দফায় দফায় আটকে দিচ্ছে, ইউনূসের কাজ বাস্তবায়ন করতে দিচ্ছে না। যেটা একবার আপনারা জেনেছিলেন যে ইউনূস আয়নাঘর ভিজিট করতে চায়, কিন্তু সেনাপ্রধান ওয়াকার নাকি করতে দেয় না। গুম খুনের বিচার করতে চায়, করতে দেয় না। কিন্তু একে একে ইউনূস সফল হয়েছেন, কিন্তু অনেক জায়গায় সফল হতে দিচ্ছে না। সাগর-রুনি হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে ইউনূস সরকার উদ্ঘাটন করতে পারেনি। কেন? হাসিনা ঘটালে তো সরাসরি হাসিনাকে আসামি করা যায়, কিন্তু হাসিনা ঘটাননি, এমন কেউ ঘটিয়েছে তারা এখনো আছে, যে কারণে সাগর-রুনি হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে পারছে না ইউনূস সরকার। ওই গোষ্ঠী আটকে দিচ্ছে। গুম খুনে জড়িত জেনারেলদের বিচার হয়েছে, মানে চলছে, কিন্তু তাদেরকে এসি প্রিজন ভ্যান, তারা জেলে আছেন, আসলে বাইরে বাসায় থাকে এটাও আমরা শিওর না, জাস্ট হাজিরের তারিখ হলে তারা আসেন। আসলে কি তারা কোনো সাবজেল বাকি, এটা কারো ইউনূসের কারো কোনো নজরদারি নেই, দেয়ার সম্পূর্ণ অটোনোমাস, ক্যান্টনমেন্টের ভিতরে আছে, মোবাইল ফোন চালায়, দাবা খেলে, লুডো খেলে, সব খেলে। তাদের স্ত্রী হয়তো বা সাথে থাকে, খোঁজ নিয়ে দেখেন। এই গোষ্ঠী ইউনূসকে বাধা দিচ্ছে, আটকে দিচ্ছে। যে কোনো মূল্যে ইউনূস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিক করার নির্দেশ দিচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না, আরো অবনতি হচ্ছে, সামনে আরো অবনতি হতে পারে। অতএব আমরা দেখতে পাচ্ছি যে পরিপূর্ণ বিপ্লব ছাড়া আমাদের মুক্তি নাই, পরিপূর্ণ বিপ্লব ছাড়া আমরা কোনো উন্নতি দেখছি না। সব পুরনো কাঠামো ভেঙে চুরে চুরমার করে দেয়া, হাসিনার সংবিধানকে লাথি মেরে ফেলে দেয়া, হাসিনার আমলে সবকিছুকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলা ছাড়া কোন উন্নতি আমরা দেখছি না। ইউনূস শুধু এখন থেকে না, আমাদের এই আলোচনা বুঝতে হলে from the beginning of Yunus এটা বুঝতে হবে। ইউনূসের সেই 8 আগস্ট থেকে বুঝতে হবে। ইউনূস চেষ্টা করছেন সবকিছু একদম ফেসিবাদ মুক্ত করার, কিন্তু পারছেন না, কেউ না কেউ তাকে আটকে দিচ্ছে। এবার আসেন কারা আটকে দিচ্ছে। এক্সিস্টিং কাঠামো যারা ধরে রাখতে চায়, এর মধ্যেই যাদের রুটি রুজি সফলতা, তারাই ইউনূসকে আটকে দিচ্ছে। তাদের মধ্যে প্রথম হচ্ছে বিএনপি, not Awami League. কারণ আওয়ামী লীগ পালিয়েছে এবং আওয়ামী লীগের দোসর যারা, তারা চুপচাপ আছে, কিন্তু আওয়ামী লীগের দোসররা বিএনপির ছত্র ছায়ায় এসে কাজ করার সুযোগ পেয়েছে। কারণ বিএনপি এক্সিস্টিং স্ট্রাকচার ধরে রাখার পক্ষে, এস্টাবলিশমেন্টের পক্ষে, কারণ সংস্কার করলে বিএনপির কোনো খাওয়া থাকে না।
আগের কাঠামো ধরে রাখতে পারলেই তো ওই জায়গায় বিএনপি রিপ্লেসড হয়ে হাজার কোটি টাকা চান্দা খেতে পারে, দুর্নীতি করতে পারে। কিন্তু সবকিছু তছনছ করে দিলে তো আর দুর্নীতি হবে না। যেমন ওসি, পুলিশের ডিসি বা এমনিতে সিভিল প্রশাসনের ডিসি, এরা যেন আওয়ামী লীগের দালালি করতো, এরপরে বিএনপির দালালি শুরু করেছে, কারণ তাদের দুর্নীতিও থাকবে আর বিএনপির জন্য সুবিধা। তো দর্শক, বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, দেখেন জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি মিডিয়ার সামনে যেতে পারছেন না, ভয় পাচ্ছেন, কারণ তার কাছে কোনো জবাব নেই, নিরুপায়, অসহায়। সংবাদ সম্মেলন করার কথা ছিল ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে, শাহাদাত নিয়ে, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলন স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, অথচ স্বরাষ্ট্র উপদেষ্টাকেই ব্যাখ্যা দিতে বলা হয়েছিল, কিন্তু তিনি যেতে পারছেন না। আবার পদত্যাগ করবেন কি করবেন না এটাও শিওর না। পদত্যাগ করার সিদ্ধান্ত একবার নিয়েছিল, আমরা একটা সূত্র থেকে জানতে পেরেছিলাম। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ বিভিন্ন নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তা উপস্থিত ছিলেন। তা সবাই উপস্থিত থাকে, ইউনূস নির্দেশনা দেন, কিন্তু ওই মাঠে যে চলে বিএনপির কথায়, ইউনূস নির্দেশনা দিয়ে দেন এই জরুরি মিটিং করে, কিন্তু মাঠে যে ওসিরা বিএনপির কথায় চলে এবং ওই বিএনপির ছত্রছায়ায় আওয়ামী লীগের মাধ্যমে বিভিন্ন গোয়েন্দা সংস্থা ওসমান হাদিদের হত্যা করে, খুলনা এনসিপি নেতাকে গুলি করে, এটা চলছে, এরকম চলবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বৈঠকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, আসন্ন বড়দিন ও ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে গৃহীত নিরাপত্তা সংক্রান্ত এইসব বর্ণনাকে কেন্দ্র করেও বিভিন্ন নাশকতার আশঙ্কা রয়েছে। এমনকি এই বিশেষ গোয়েন্দা সংস্থা ঘাপটি মেরে থাকা ভারতের দালালেরা যা চায় সেটা করবে। এই ইউনূসের যে সতর্কতামূলক ব্যবস্থা, এতে তাদের যে ষড়যন্ত্র সেটা আমার মনে হয় না যে আটকে থাকবে। ইউনূসকে আটকে দিচ্ছে, ইউনূসকে ব্যর্থ করছে তারা। এছাড়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই যোদ্ধা শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে সম্পৃক্তদের গ্রেপ্তার ও তদন্তের অগ্রগতি নিয়ে বিশদ আলোচনা হয়। তদন্তের অগ্রগতি নিয়ে আলোচনা আমাদেরকে কেন জানান না? কি আলোচনা? স্বরাষ্ট্র উপদেষ্টা কেন ক্যামেরার সামনে আসতে ভয় পাচ্ছেন? ওসমান হাদির হত্যাকাণ্ডের কোনো কুল কিনারা পাচ্ছে না। কেউ একজন ইউনূসকে পিছন থেকে টেনে ধরছে, আর তারা হচ্ছে কারা? প্রথম হচ্ছে তারা বিএনপি, আর দ্বিতীয় হচ্ছে বিএনপির শক্তিতে উজ্জীবিত হয়ে ঘাপটি মেরে থাকা ভারতের দালাল।
এই দেশে এই যে দেশকে জঙ্গি বানানো হয়েছে, এটা এদের কারণে। ভুলে যাও মাদ্রাসার স্টুডেন্টদের কথা, আলেমদের কথা ভুলে যাও। এরা নেমে এসেছিল সেদিন। সবচাইতে বেশি মানুষ এই যাত্রাবাড়িতে মারা গেছে। কারা তারা? মাদ্রাসার ছেলে পেলে। লাশের পর লাশ পড়েছিল সেখানে।
সেই তাদেরকে ভুলে গেছেন? তাদেরকে জঙ্গি বানায় আবার ফের প্রথম আলোকে দিয়ে আবার জঙ্গি নাটক সাজায়ে তারপরে ই করবেন। এটিও অ্যান্টি টেররিজম ইউনিট যেটা, এই এটিও গতকালকে জেল গেট থেকে একটা ছেলেকে ধরে নিয়ে আসছে। তার জামিন হয়েছে। অনেক বছর পরে কালকে বের হয়েছে, তাকে ধরে নিয়ে আসছে। আমি এই ঝামেলা টামেলার কারণে আমি এটাতে সময় দিতে পারি নাই। এটিও ভালোই ভালো বলি, ওরে ছেড়ে দিয়েন। এই দেশ জঙ্গিবাদের দেশ না। আমরা খুবই লিবারেল মুসলিম আমরা কোনো টেরোরিজম, কোনো ইয়ে এগুলোতে আমরা বিশ্বাস করি না। বিপ্লব চলছে দেশে। আপনি যদি নাকি মানতে না চান যে কেন ইয়ে হবে, ই করা হবে, বিপ্লব চলছে। ওইদিকে দাদাকে এই ফ্রান্সের পুলিশ জিজ্ঞেস করেছে, <chuckles> ওইখানকার ইন্টেলিজেন্স জিজ্ঞেস করে কথা বলেছে তার সাথে যে কি জবাব দিয়েছে, বলছে হ্যাঁ এই হচ্ছে, খুব সুন্দর জবাব দিয়েছে। আমারে এখানে একবার ডেকেছে, বলছে হ্যাঁ হচ্ছে তো, আমাদের দেশে তো এখন যুদ্ধ চলছে, এই দেশে তো কোনো গভর্নমেন্ট, আমাদের অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন আমাদের দেশে কোনো গভর্নমেন্ট নেই। যে আমাদের প্রধানমন্ত্রীকে ওরা বের করে দিয়েছে, বের করে দিয়ে এখন একটা এই টেরোরিস্ট গ্রুপ তারা ক্ষমতা ধরে রাখছে। আমি বলছি আমরা তাদের বিরুদ্ধে লড়াই করছি গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। কোন দিক দিয়ে আটকাবি বল? তুই যেমনে খেলবি অমনে খেলবো, আমাদের কোনো সমস্যা নাই তো। এখন যদি নাকি মনে করেন যে বিপ্লব চলছে, তাহলে বিপ্লব চলবে। আপনি অ্যারেস্ট করবেন না কেন? আপনার এই যে আসিফ নজরুল দিয়েছেন যে কোনো সমস্যা নাকি নাই, ইয়ে করা যাবে না, কি বলে আসিফ নজরুল বলেছে যে এই জামিনের ব্যাপারে, এই যে হাদির যে খুনি তার জামিনের ব্যাপারে তার কোনো দায় নেই। আসিফ নজরুল চুতিয়া, তুই যে জজদেরকে আওয়ামী লীগের সময় যেই জজগুলো সবচাইতে বেশি জাউরামি করেছে তাদেরকে এখন পর্যন্ত তুই বিভিন্ন জায়গায় সিএমএম টিএম এগুলো বানায় রাখছিস। এটা কার কাজ? তোর কাজ না এটা? তুই করছিস। তোর পিএস মাসুম এগুলো সবগুলোর এখন ই করে, তোরে মাল দেয়, টাকা দেয় আর মাগি দেয় মাঝে মধ্যে। এটা খায়া তুই চুপ করে বসে থাকিস। তো তোর কোনো দায় নেই। বের হইলো কিভাবে? আওয়ামী লীগের সন্ত্রাসীরা বের হয় কিভাবে? প্রতিদিন জামিন হচ্ছে। কালকের ঘটনা, কালকেও জামিন হয়েছে। আর এটিও যায় জেল গেট থেকে সেই আলেমদেরকে ধরে আনে, যে আলেমরা তোদেরকে রক্ত দিয়া তারপরে তোদের এই চেয়ারের মধ্যে বসাইছে। এই তোর এই বাপ ছাড়া, তোর এই বাপ ছাড়া তোদের কোনো বাপ আলেমদের একটা জামিনের ব্যাপারে কোনো কাজ করেনি। মানে ভিতরে ভিতরে আলেমরা যারা করছেন তারা করছেন, কিন্তু আলেমদের বাইরে তোর এই বাপ ছাড়া কেউ করে না। যা ডিআইজি পিজন রে যায় বল, আইজি পিজন রে যায় বল, কাশিমপুর একেরে বল, দুইয়েরে বল, কেরানীগঞ্জে যায় বল, জেলারদের গিয়ে জিজ্ঞেস কর তোর বাপ কয়জনের জন্য ফোন দিয়া দিয়া তারপরে ই করছে। সব শেষ যেটা সেটাও 10 দিন আগে বের করছে এক মহিলাকে। হ্যাঁ, তো হালিমা নামে এক মেয়েরে বের করছে। মহিলা সে 2009 সালে আটক হয়েছে, গত 16 বছর এই মহিলাটা জেলখানায় ছিল। জীবন শেষ, বুড়া হয়ে গেছে পুরা।
তোর এই বাপ বের করেছে, তোর বাপ। যাক, কাশিমপুরের মহিলা জেল সুপার যে আছে, জিজ্ঞেস করে যায়, তোর বাপ সময় দিছে 15 মিনিটের মধ্যে ছাড়তে হবে, ছাড়া দিছে। তোর বাপের বাইরে গেছিলি? যেই মানে এই দৌলতদিয়া ঘাটের বাচ্চারা মনে কর 2 দিন ধইরা প্রথম আলোর পক্ষে ই করছিস, তোদের সব কটার জন্ম হয়েছে দৌলতদিয়াতে। তোরা এই দৌলতদিয়ার বাচ্চারা এখন প্রথম আলোর পক্ষে যে কথা বলছিস, তোদের এই দেশে আজ পর্যন্ত 1.5 বছর সময় হয়েছে, যাদের এই 1.5 বছর আগে সুযোগ ছিল না, যারা সময় পেয়েছিস তারাই 1.5 বছর এই দেশের জন্য কি করেছিস বল? জঙ্গিবাদ মুক্ত করতে চাস, জঙ্গিবাদ মুক্ত কর। খালেদা জিয়ারে ধর, তারেক রহমানরে ধর, কোকোরে ধর, এগুলো জঙ্গিবাদের মূল হোতা প্রথম আলো বলেছে। প্রথম আলোর কথা যদি শুনিস তাহলে ওইটা ধর, আর যদি প্রথম আলোর কথা না শুনিস তাহলে প্রথম আলোর বিচার কর। আমরা তো চাই বিচার কর, বিচার কর। কেন বিচার করিস না? বিচার না করে সেই যারা জঙ্গিবাদের ই করেছে তারা এখানে কি প্রথম আলো কি সাপ নাকি কামড় দিবে, ছোবল দিবে? কি হয়েছে প্রথম আলোর সমস্যা কোথায়? প্রথম আলোর বিরুদ্ধে কথা বলি না আমরা, কি হয়েছে? এই দেশে প্রথম আলোর বিরুদ্ধে কথা বলে নাই কেউ, এখনো বলে না কেউ, তাদের কি হচ্ছে? মাল পানি খেয়ে প্রথম আলো তো টাকার অভাব নাই। এই যে প্রথম আলোর সাথে আপনার ধরেন বসুন্ধরার দ্বন্দ্ব, দেখবেন এখন এই মুহূর্তে মেঘনার যারা ৭১-এর মালিক ছিল, সেই মেঘনার ওর নাম কি, মোস্তফা কামাল, প্রধান উপদেষ্টার পাশে দাঁড়ায় থাকে। আরে ভাই, ইয়েরা দেখা করতে চায়, এস আলমের সবচেয়ে বড় কেশিয়ার সালাউদ্দিনের পোলা প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চায়। 2024 সালে নির্বাচনে গিয়েছে একে আজাদ, এই হামিম গ্রুপের চ্যানেল 24 এর মালিক। এই শালা ওদের পাশে যায় যায় প্রোগ্রাম করে, কোনো সমস্যা হয় না তাদের, কোনো সমস্যা হয় না। অথচ বসুন্ধরার পিছনে লেগেছে। কেন লেগেছে জানেন? বসুন্ধরার পিছনে, বসুন্ধরার বহুত সমস্যা আছে। সমস্যা এই দেশে ভাই সব ব্যবসা প্রতিষ্ঠানেরই আছে, এমন একটা কেউ নাই। এই দেশের মূল সমস্যা ভাই, এনবিআর এর মূল সমস্যা হইল গিয়া এই বিআরটিসির, এই কি বিএসটিআই মূল সমস্যা, বাণিজ্য মন্ত্রণালয়ের সবখানে সমস্যা আছে ভাই। জয়েন্ট স্টক থেকে শুরু করে যেখানে যাবেন সবখানে টাকা পয়সা না দিলে ই না করলে আপনি কোনো জায়গায় কোনো ঝামেলা ই পাবেন না, সুযোগ পাবেন না, প্রতিষ্ঠানই চালাইতে পারবেন না। কিন্তু বসুন্ধরার ইয়েতে লেগেছে। কেন লেগেছে জানেন? কারণ বসুন্ধরা এখন একমাত্র সমস্যা। এর কারণ হলো বসুন্ধরা প্রথম আলোকে বিজ্ঞাপন দেয়নি। আমি যারা যারা ই করেছে সেই 3 তারিখ থেকে শুরু করে এই 15 বছর না, এই 54 বছরে যত কেউ, যত প্রতিষ্ঠান, যত প্রতিষ্ঠানের মালিক ইনক্লুডিং বসুন্ধরা, সবার বিচার চাই। কিন্তু প্রথম আলো যেহেতু এই বসুন্ধরা যেহেতু প্রথম আলোকে বিজ্ঞাপন দিবে না, এই জন্য বিচারটা খালি বসুন্ধরার হচ্ছে। বসুন্ধরার ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা, বসুন্ধরার মালিকের বিদেশ যাত্রায় সমস্যা। আর ভাই আমি কোনো সমস্যা নেই, আমি কেউ মনে করেন না যে আমি কারোর পক্ষে টক্ষ নিয়ে কথা বলছি, কিন্তু তাহলে সবার একই ইয়ে করেন।
সবার এক না কেন? যেই ফ্যাসিস্ট, যেই একে আজাদ ৩ তারিখে বক্তব্য দিল, স্লোগান দিল, রাজনৈতিক নেতার মতো স্লোগান দিয়েছে, ২৪-এর নির্বাচনে গিয়েছে। বসুন্ধরা মালিককে ২৪-এর নির্বাচনে গিয়েছে নাকি? সরাসরি আওয়ামী লীগে যোগ দিয়েছে? তো আওয়ামী লীগে যোগ দিয়েছে। সে আপনাদের পাশে ঘুরে। মোস্তফা কামাল সারা জীবন ৭১ দিয়া সারা দেশের ক্ষতি করলো। সে মোস্তফা আপনাদের এখন পীড়িতের লোক। কি হইছে? মাল পানি দিয়েছেন। মাল পানি জায়গা মতো দিতে পারলে তাইলে আপনি সবকিছু ঠিক করতে পারবেন। তো এই মাল পানিতেই চলছে দেশ এবং এই মাল পানি দিয়েই সেই ৫৫ বছর ধরে ভাই এই দেশের সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে জিম্মি করে রাখা হয়েছে। আমরা ৫ তারিখের পরে একটা নতুন বাংলাদেশ চেয়েছিলাম, সেই বাংলাদেশ হইতে দেওয়া হয় নাই। এই দেশের যে প্রবাসীরা আছেন, একমাত্র একদম শুধু এই ১.৫টা বছর বাংলাদেশটা টিকে আছে শুধুই প্রবাসীদের জন্য। Not even ১.৫ বছর, লাস্ট 55 ইয়ার্স এটা পুরোটাই প্রবাসীদের কারণে টিকে আছে। মনে আছে না? না খেয়ে থাকতো, ভুকা নাঙ্গা জাল জিয়াউর রহমান আইসা তারপরে এই বিদেশের লোক দেওয়া শুরু করলো। তার আগ পর্যন্ত এই দেশের মানুষ না খেয়েই থাকতো। এই হইছে অবস্থা। সেই বিদেশের লোকগুলোরে কি সুযোগ সুবিধা দিয়েছেন? মালয়েশিয়াতে লোক পাঠাইতে সিন্ডিকেট ছিল আওয়ামী লীগের সময়। আসিফ নজরুল এসে সেই সিন্ডিকেট বানিয়েছেন, খালি মালিকগুলো চেঞ্জ করেছেন। তো পোলাপানের যাইতে ৫ লাখ, ৩ লাখ, ৪ লাখ সেটাই লাগে। আমার লাভটা কি হইল? আমারে ভাঙ্গাচুরা বাংলাদেশ বিমানের টিকিটে দিচ্ছেন, সেইখানেও ৩-৪ গুণ টাকা বেশি নিয়ে আমারে টিকিট করতে হয়। এমন এমন জায়গায় অন্য এয়ারলাইন্সের ইয়েও নাই, ফ্লাইটও নাই, মানুষ বাধ্য হয়ে যাইতে হয়। এগুলো করে রেখেছেন আপনারা। দালালি, পাসপোর্ট অফিস, ঢাকা মেডিকেল, চিকিৎসা খাত, কোন জায়গায় আমারে বলেন একটা জায়গায় ঠিক হয়েছে? কিন্তু বিপ্লবীরা চুপ হয়ে গেলেন, চুচিল হয়ে গেলেন। ওনারা এখন সুন্দরভাবে দেশে এই পরিস্থিতি কোনো কিছু যেন সমস্যা না হয়, চোর বাটপারদের নিয়ে ওনারা সংসার করবেন, একটু সংসদ সদস্য হবেন, একটা বুলেট প্রুফ গাড়ি টাড়ি নিয়ে তারপরে ওনারা ঘুরতে টুরতে চান। এটাই ওনাদের মূল টার্গেট। তো এই টার্গেট নিয়ে যদি নাকি আপনারা তাদের পেছনে থাকেন, থাকবেন, আর যদি না থাকেন, শাহবাগ চত্বরের নাম এখন থেকে হবে হাদি চত্বর। বঙ্গবন্ধু এভিনিউ নাম যেটা আছে ওটারে বঙ্গবন্ধু এভিনিউ করবেন। এই যে পাশে Bangabandhu medical college, Sheikh Mujib medical college বিশ্ববিদ্যালয়, এটার নাম হাদি মেডিকেল কলেজ করতে হবে, মেডিকেল বিশ্ববিদ্যালয় করতে হবে। এইভাবে যা যা আছে সব কালকের মধ্যে শেষ করতে হবে। মানুষ যারা এই দেশের আসল মালিক, ডেইলি স্টার, প্রথম আলো টাকা পয়সা খেয়ে, ভারতীয় এজেন্সি টাকা পয়সা খেয়ে, তারপরে যদি নাকি কোনো নেতা টেতা যদি নাকি আপনাদের এই দেশের বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে আপনি তার পিছন থেকে সরে যাবেন, তার কথায় কিছু করা যাবে না। ওরা দেখি ওরা এই টাকা পয়সা নিয়ে কতদিন এই সুশীল সেজে থাকতে পারে, আমরাও দেখে নিব।